মরার আগে অন্তত বলতে পারবেন, হ্যাঁ আমি সাকসেস, আমি সফল, আমার ইচ্ছাগুলো আমি পূরণ করতে পেরেছি। টাকা ইনকাম করার মানেই সকল স্বাধীনতা, সকল কিছু হওয়া এমনটা না। জীবনে অনেক মানুষ আছে যে সারা জীবন অর্থ উপার্জন করে গেছে, কিন্তু তার শখ, আহ্লাদ, পূর্ণতা সে কোনোটাই কমপ্লিট করতে পারেনি। তাহলে কি লাভ এমন টাকা পয়সা উপার্জনের? লাইফে টাকা পয়সা এটার প্রয়োজন, বাট ইচ্ছাগুলো নষ্ট করে সারা জীবন উপার্জন, এটা আমি কখনোই অ্যালাউ করি না, কখনোই পছন্দ করি না। হ্যাঁ, আমি আমার কথা বলি, আমার ফ্যামিলির কথা বলি, তারা উপার্জন করতেছে এবং তারা তাদের ইচ্ছাগুলো অপূর্ণ রেখে দিচ্ছে। সবাই, অধিকাংশ মানুষই তাদের ইচ্ছাগুলো অপূর্ণ রেখে দেয়। বাট আমি বলি যে মনে যেটা চাই সেটা করো। তাদেরকে বলি, আমার পরিবারে আমার বাবা মাকেও আমি বলি যে তোমাদের যেটা মনে চাই সেটা করো, প্রয়োজন হলে আত্মে বাড়ি ঘুরো, এখানে ওখানে যাও, একটু টাকা নষ্ট করো। কিন্তু তারা করে না, আমরা করি। বলে যে আমরা টাকা পয়সা কষ্ট করে উপার্জন করেছি, আমরা করবো না। কিন্তু বয়স তো হয়ে গেছে, সবকিছুই তো কমে যাচ্ছে, আয়ুকালও তো, বয়স তো দিন দিন আমাদের কমে, বাড়ে না, তাই না? তাহলে তো আমাদের চাহিদাগুলো পূর্ণ হলো না। কি লাভ ছোট্ট এই জীবনে, ছোট্ট এই পৃথিবীতে যদি ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট অপূর্ণ ইচ্ছাগুলো পূর্ণ না করতে পারলাম। অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু শোনার মতো মানুষ, শোনার মতো সময় কি আপনার আছে? যদি সময়টা থেকে থাকে তাহলে আমার সাথে থাকবেন, অনেক কথা হবে, অনেক কথা হবে, অনেক আলোচনা হবে, শিখতে পারবেন, জানতে পারবেন। আপনি যত কথা শুনবেন, যত মানুষের সাথে মিশবেন, তত নতুন কিছু শিখবেন। এমনও মানুষ আছে যে সিগনেচার করতে পারে না, তার মানে সে হচ্ছে নিরক্ষর, কিন্তু নিরক্ষরের থেকে অনেক কিছু শেখার আছে। অনেকে মনে করতে পারে, ভাই আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, এমবিবিএস ডাক্তার হয়েছি, ওটা হয়েছে, ওটা হয়েছে, আমি তো সব জানতা, আমার শেখার কিছু নাই। এটা আপনার ভুল ধারণা। শিক্ষার কোনো সময় বয়স কিছুই নাই। আপনি ছোট একটা বাচ্চার থেকেও শিখতে পারেন, অনেক বৃদ্ধার থেকে শিখতে পারেন, আপনি জ্ঞানহীন মানুষের থেকেও শিখতে পারেন, শুধুমাত্র আপনার যদি সেই আগ্রহ, ইচ্ছা, আসক্তি থাকে। আর নিজের চিন্তাধারা যদি এমন থাকে, আমি সব জানতাম, আমি সবার বড়, আমি অর্থবিত্তর মানে প্রতিপত্তির মধ্যে বড় হয়েছি, অথবা আমার সর্বোচ্চ সবকিছু আছে, তার মানে আমি জ্ঞানী, এটা বলা ভুল। যদি কেউ নিজেকে মনে করে যে না, আমি সবকিছু জানি না বা আমার শিখতে হবে, জানতে হবে, প্রতিটা ব্যক্তির থেকে শেখার আছে, জানার আছে, তাহলে আপনি সফলতা অর্জন করবেন এবং আপনি প্রকৃত জ্ঞানী হতে পারবেন। অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।